হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে হয়তো আপনাদের মাঝে আজকে আসা। তো আমি আসলে ব্যবসার কাজে ব্যস্ত থাকায় এখন আপনাদের মাঝে তেমন একটা সময় দিতে পারি না, তবে আশা করি আবার খুব দ্রুতই আপনাদের মাঝে কন্টিনিউ হয়ে যাব। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়ে আসলে আসা সেটি হচ্ছে আমি একটি outdoor router আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে টোডাইকার একটি outdoor router. এই outdoor রাউটারটির মাধ্যমে কিন্তু যারা hotspot জোন করে থাকেন কিংবা এলাকাভিত্তিক একটি ইন্টারনেট সার্ভিস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই outdoor রাউটারটি নিতে পারেন। এই outdoor রাউটারটি হচ্ছে Todahika TH-OA81। এটি 300 Mbps এর একটি outdoor router. এটি হচ্ছে 2.4 গিগাহার্টজের এবং এটার মধ্যে 24 ভোল্টের PoE adapter রয়েছে। যারা এই ডিভাইসটি নিতে চাচ্ছেন তারা সরাসরি ভিজিট করতে পারেন ssbazar.com.bd। আর আমরা কিন্তু সরাসরি এই প্রোডাক্টটি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, তাই যারা হচ্ছে পাইকারি নিতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার 01772077277। তো আমি hotspot এর কথা কেন বললাম, অনেকে হয়তো ডিকশনাল অর্থাৎ সামনের দিকে রেঞ্জ দেয় এরকমের কিছু রাউটার নিয়ে কিন্তু ব্যবসা করতেছেন। আসলে এইসব রাউটারগুলো কিন্তু পয়েন্ট টু পয়েন্টের জন্য ব্যবহার হয়। তো এটা থেকে অনেকেই অ্যাক্সেস পয়েন্ট দিয়ে ইউজ করে। তো এই ডিভাইসটির মধ্যে কিন্তু অনেকগুলো মোড রয়েছে। তো এটার মধ্যে অ্যাক্সেস পয়েন্ট রয়েছে, এটার মধ্যে রাউটার মোড রয়েছে, এটার মধ্যে ব্রিজ মোড রয়েছে। তো এই মোডগুলো নিয়ে কিন্তু অলরেডি আমাদের ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই ডিভাইসটির মাধ্যমে কিন্তু অ্যাট এ টাইম 60 জন ইউজার ইন্টারনেট ইউজ করতে পারবে। অর্থাৎ আপনি যদি একটি আইএসপির ব্যবসা থাকে বা আপনি যদি আইএসপির ব্যবসা করে থাকেন, তাহলে এখন কিন্তু আপনি এটার সাথে সাথে hotspot ব্যবসাটা শুরু করে দিতে পারেন। কারণ এখন কিন্তু সবার পকেটেই হচ্ছে হোম ইউজার হিসাবে লাইন নিয়ে, পিপিপি ইউজার হিসাবে লাইন নিয়ে চালানো সম্ভব না। মনে করেন একটা লাইন নিতে গেলে একটা কাস্টমারকে মিনিমাম হলেও 3 থেকে 4 হাজার টাকা খরচ হয় একদম সর্বনিম্ন। তো সেখান থেকে আপনি যদি একটা বাজার ভিত্তিক করেও যদি hotspot কনফিগারেশন করে দেন, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে আপনি যদি 100 টাকা করে কার্ড নেন বা 150 টাকা করে কার্ড সিস্টেম তৈরি করে দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ইন্টারনেটটা সেল হবে বেশি এবং আপনিও লাভবান হবেন। তাই যারা outdoor রাউটারটি নিতে চাচ্ছেন তারা কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। আপনারা কিন্তু পাইকারি এবং খুচরো দুটোই নিতে পারবেন। যারা খুচরো নিতে যাচ্ছেন তারা সরাসরি অর্ডার করবেন ssbazar.com.bd-তে, এবং যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা সরাসরি কন্ট্যাক্ট করবেন 01772077277। তো অনেকেই আমাদের অ্যাড্রেস জিজ্ঞেস করে থাকেন, আমাদের ওয়েবসাইটের নিচে কিন্তু আমাদের অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। তারপরও আমি আপনাদেরকে অ্যাড্রেসটি বলে দিই। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে শরনখোলা বাজার, শরনখোলা, বাগেরহাট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।